বন্ধুরা কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম স্পিকার নিয়ে। স্পিকার সম্বন্ধে আজকে কথা বলবো। স্পিকার মূলত মার্কেটে দুরকম পাওয়া যায়, একটা হ্যান্ডবিট এবং একটা কোম্পানি স্পিকার, আপনারা নিশ্চয়ই জানেন। তো হ্যান্ডবিটটা ডান দিকে সরিয়ে রাখছি, কারণ হ্যান্ডবিটটা আমরা বিশ্বস্ত বেশি এবং হ্যান্ডবিটটা আমরা তৈরি করে আমাদের সেটগুলোতে আমরা হ্যান্ডবিটই ব্যবহার করে দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই। কেন দিই উপরওয়ালা জানে। আর কোম্পানির স্পিকার খুবই কম ব্যবহার করি, বলতে পারেন আমার মতামতে গেলে আমি কোম্পানির স্পিকার কখনোই ব্যবহার করি না। যদি আপনি আমাকে সেট তৈরি করতে দেন, তবে যদি বলেন কোম্পানি লাগাই, তবে কোম্পানি লাগিয়ে দিই। রিস্কটা আপনার, গ্যারান্টি ওয়ারেন্টিটা বাদ চলে যায়, মাইনাস করে দিই। তো আজকে আসুন, মার্কেটে বিভিন্ন ধরনের কোম্পানির স্পিকার উঠেছে এখন। সবাই বলছে আমার স্পিকারটা ভালো, আমার স্পিকারটা ভালো। এটা স্বাভাবিক, ব্যবসা সূত্রে আমিও বলবো আমার জিনিসটাই ভালো, যেটা বলি। তো আজকে সেই তর্ক বিতর্কের মধ্যে যাচ্ছি না। বিভিন্ন কোম্পানির স্পিকার, অনেকের কোম্পানির ভক্ত আছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কোন কোম্পানির স্পিকারটা ব্যবহার করবেন এবং কেন, সেই বিষয় নিয়ে বলবো। তো স্পিকার দেখবেন আমাদের মার্কেটে প্রায় ছ থেকে আট রকম কোম্পানির স্পিকার পাওয়া যায়, যেটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তার ভিতর তিন থেকে চার রকম কোম্পানির স্পিকাররা সব থেকে বেশি মার্কেটে চলে। তার কারণ বাকি পাঁচ রকম যে স্পিকারটা সেটা কেন চলে না, কারণ সেই স্পিকারগুলো নিয়েছে, নিয়ে মানুষ ঠকেছে, যার ফলে সেগুলো চলে না। ভাই দু থেকে তিন রকম স্পিকার কিন্তু কন্টিনিউ চলে। তো প্রথমেই বলবো আমরা স্পিকারটা কিনি কেন, কেন স্পিকার আমি কিনতে যাব, কেন স্পিকারটা কিনি? আমাদের কারোর সাউন্ডের সেট আপ আছে, কারোর কম্পিটিশন সেট আপ আছে, সেই সব বক্সে স্পিকারগুলো লাগিয়ে যাতে ভালো বাজে সেই আশায় আমরা যে কোনো একটা কোম্পানির পছন্দ মতো কিনে নিই এবং নিয়ে লাগাই। লাগিয়ে আমাদের সেটটা কম্পিটিশনে এক নম্বর করতে চাই বা সাউন্ডের কাছে কোয়ালিটি অনুযায়ী যা বাজে সেই করতে চাই, যার ফলে আমি কোম্পানির স্পিকারটা নিই। অনেকে বলে কোম্পানির স্পিকার ভালো, অনেকের বলে হ্যান্ডমেড ভালো। কোম্পানির স্পিকার কারা ব্যবহার করে বেশিরভাগ? যারা সাউন্ডের কাজ করে। আপনি লক্ষ্য রাখবেন, আপনি যখন আপনার কম্পিটিশন সেটটাই আপনি স্পিকার ঢুকাতে যাবেন, যদি কারোর সঙ্গে পারমিশন নেন বা পরামর্শ নেন, দেখবেন যে পরামর্শ দিচ্ছে সে কি আদৌ কম্পিটিশন করে না করে না, তার সেটটা কেমন বাজে, তারপর তার কথা বিশ্বাস করবেন। কারণ মাইক জগৎটা এমন একটা জগৎ, এখানে কিন্তু কেউ কাউকে হেল্প করার নেই, শুধু আমরা কয়েকটা মুসলিম ইউটিউবার ছাড়া। বেশিরভাগ আমিই বলি, সমস্ত সিস্টেম সম্বন্ধে কথা বলে দিই। তো তাদের কথা অবশ্যই বিশ্বাস করবেন না, বিশ্বাসযোগ্য নয়। অনেক ইউটিউবার আছে এখন বর্তমানে, আমি আছি, আরও অনেকে, তাদের সঙ্গে পরামর্শ করবেন কোন কোম্পানির স্পিকার বা কি স্পিকার নিলে ভালো হবে। তারা ইউটিউবে এত গলা ফাটছে, আমরা যা ইউটিউবে এত গলা ফাটাচ্ছি, আমাদের ভিডিওগুলো দেখে এখনো পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখে কারো লস হয়নি, লাভই হয়েছে।
তো আমরা মূলত কোম্পানির স্পিকারটা নিই ভালো বাজার জন্য। এবার একটা কোম্পানি খুব ভালো অ্যাড দিচ্ছে, হ্যাঁ, তার অনেক দালাল ছাড়া আছে মার্কেটে, এগুলো খেয়াল রাখবেন। অনেক মার্কেটে দালাল ছাড়া আছে, তারা আপনাকে পরামর্শ দেয়, এমনকি আপনার বাড়িতে পর্যন্ত স্পিকার নিয়ে আসবে, এমনকি আপনার প্রত্যেকটা শহরে শহরে ওই স্পিকার নিয়ে পসরা সাজিয়ে একটু চিঠি দিয়ে একটা গিফট দিয়ে আপনাকে বা কিছু ইউটিউবারকে বা কিছু মিস্ত্রিকে গিফট দেয়। গিফট দেওয়ার মাধ্যমে সেই স্পিকারগুলো অ্যাড দেওয়ার কথা বলে। দেখবেন বিভিন্ন ইউটিউবে দেখবেন বিভিন্ন ইউটিউবাররা বড় বড় কোম্পানির আমন্ত্রণে যায়, গিফট পাই, একটু খেতে দিল, একটু বেড়ানো হলো, ব্যাস। তার পরিবর্তে কি করতে হবে, তাদের স্পিকার একটু গুণগান করে দিতে হবে যাতে মার্কেটে ছাড়ে। এইগুলো টার্গেট করছে বড় বড় ইউটিউবারদের, যারা এই সাউন্ড সম্পর্কে অভিজ্ঞতা সম্পন্ন কথা বলে বা এই সাউন্ড নিয়ে ভিডিও বানায়, তাদেরকে ডাকছে। এবং বিভিন্ন টাউনে যখন তারা এই স্পিকারের পসরা সাজিয়ে একটা অ্যাড দেওয়ার চেষ্টা করে, সেখানে এইসব ইউটিউবারদের ভিডিও বানানো হচ্ছে এবং সেই স্পিকারটাকে মার্কেটে ছড়ানো। আদেও কি সেই স্পিকারটা আপনি এনে বাজালে কি সেইভাবে বাজে? মোটেই না, মোটেই না। আমি কোনো কোম্পানির নাম করছি না, প্রত্যেকটা কোম্পানিকেই আবার বলছি আমি। আমার কাছে কথা হলো, আমি আপনার অ্যাড দেখতে যাব না, আপনি আমাকে ফ্রিতে স্পিকারটা দেবে না, আপনি আমার সঙ্গে স্পিকারটার জন্য টাকা নেবেন। পরিবর্তে আমি যখন মার্কেটে স্পিকার নিতে যাব তখন আমাদের তেলাবেন, বাবু এটা নেন, স্যার এই স্পিকারটা নেন। আচ্ছা, এখনও পর্যন্ত দেখেছেন যে কোনো কোম্পানি যখন কোনো টাউনে বা কোনো একটা বড় শহরে মানে স্পিকার নিয়ে মিট আপ করে, সেখানে আমাকে যেতে আমি যাই না, আমি কি আমন্ত্রণপত্র পাই না? আপনার কি মনে হয়? সাউন্ড জগতে মনে হয় এই টিপসমূলক বা কম্পিটিশন মাইকের তৈরিতে আমার চ্যানেলটা যথেষ্ট বড় চ্যানেল। অথচ দেখবেন আমার চেয়েও ছোটো চ্যানেলগুলো সেখানে যাচ্ছে, কিন্তু আমার আমন্ত্রণ হয় না। সত্যি কি হয় না? না, আমি যাই না, আমি যাইনি, আমি কাউরির ভাইপো হতে যাব না। আপনারা সে জানেন আমি সত্যটা তুলে ধরি। আমি স্পিকারের খারাপ হলেই সেই কোম্পানির বদনাম গিয়ে দেবো। ইদানিং করে কিছু কিছু স্পিকার হাঁড়ি ফাটছে, ফেটে যাচ্ছে, লিড কেটে যাচ্ছে, ম্যাগনেট ফেটে যাচ্ছে। সেই নিয়ে কয়েকটা ইউটিউবার ভিডিও বানিয়েছিল, তাদের উপর প্রেসার হয়েছিল, প্রেসার ফেলা হয়েছিল কোম্পানি থেকে। বা তোমার মালটা যদি খারাপ হয় সেটা নিয়ে যদি একটা সামান্য ভিডিও দিই, তাহলে তোমাদের অভিজ্ঞতা, সেটা কিন্তু কোনো অন্যায় নয়। তোমাদের মুখোশটা খুলে দেওয়ার জন্য কিছু ইউটিউবার ভিডিও, তার জন্য তাকে থ্রেট দেওয়া হয়েছিল। কিন্তু দেখুন, আমিও বলি, কিন্তু আমাকে একবার থ্রেট দিয়ে দেখুন তো, আমিও তো বলি, তা আমাকে থ্রেট দিন দেখি, তারপর বলবো হ্যাঁ। তো আমি কারোর কথা শুনবো না।
আপনারা যখন কোনো কোম্পানি স্পিকার কিনতে যাবেন, আমরা যে কোম্পানির স্পিকার ব্যবহার করিনি তাই বলে এই নয় যে কোম্পানির স্পিকার সম্বন্ধে কোনো ধারণা আমাদের নেই, আছে আছে। এবং কোনটা কোম্পানির ভিতরে কোনটা ভালো বাজে, কোম্পানির ভিতরের কথা বলেছি, এর সঙ্গে হ্যান্ডমেডের তুলনা করে হ্যান্ডমেডের সঙ্গে কোম্পানি পারবে না কখনো। কোম্পানির ভিতরে তুলনামূলক কোনটা সবথেকে বেস্ট বাজে সেগুলো কিন্তু আমরা জানি, আমরা জানি। আমরা বড় বড় স্পিকারের মিট আপে গিয়ে সেখানে ঘুষ খেয়ে টাকা খেয়ে বা পয়সা খেয়ে ইউটিউবে ভিডিও বানায় নে বা সেখানে বেড়াতে যায় না কোম্পানির টিকিটে। আমি বসে ভিডিও বানাই এখানে, যাকে খারাপ দেখবো তাকেই আমি বলবো। সেই জন্যে বললাম কিছু ইউটিউবার ভিডিও বানিয়েছিল হাঁড়ি ফাটা এবং ম্যাগনেট ফাটা নিয়ে, তাদেরকে থ্রেট দেওয়া হয়েছিল। আমি বলছি আমাকে একবার, আমিও তো ভিডিও বানিয়েছি, আমাকে একবার থ্রেট দিয়ে দেখেন, পারবে না এরা। এরা নরমের উপর আঘাত করে শক্তগুলোকে সাইড করে চলে যায়, কারণ আমায় জানে যে এর পেছনে লাগলে সম্পূর্ণ কোম্পানির খাঁচাটা খুলে দেবে, আর আমি কোম্পানির খাঁচাটা খুলে দেবো, যে কোম্পানি আমার পেছনে লাগবে। যেটা ভুল সেটা ভুল, যেটা সঠিক সেটা সঠিক। কারণ আপনার সঙ্গে টাকা দিয়ে মাল নেবে, কখনো যেন ঠকে না। আমরা এই হ্যান্ডমেড তৈরি করে দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি, তার ভিতরে লাভ করছি, দাম বেশি। কিন্তু আপনারা যদি এত ভালো কোম্পানি এত মিট আপ করছে বিভিন্ন টাউনে, তাহলে আপনারা কেন দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন না? আপনাদের কোম্পানি যদি ভালো হয়, কোনো কোম্পানিটা, এমনকি যে কয়েলটা কাটে সেই কয়েলটা আপনি পাবেন না, আর কোম্পানি কয়েল পাবেন না মার্কেটে। যদিও দু একটা কোম্পানির কয়েল পাবেন, তাতে আপনার মানে ওই কয়েলটা আনতে গিয়ে না আপনি মানে হাওয়াই চপ্পল পরেন, চপ্পলটা ক্ষয়ে যাবে, টায়ারের চটি পড়তে হবে, টায়ার টায়ারে লরির টায়ারের চটি পড়তে হবে, তারপর সেই কয়েলটা আপনি পাবেন। তো আমরা বিভিন্ন কোম্পানির তর্ক বিতর্ক করি, এ বলে এই কোম্পানিটা ভালো, ও বলে ওই কোম্পানিটা, ওই কোম্পানিটা ভালো বলে। কিন্তু আপনি স্পিকার একবার কিনবেন, আর একবার কিনে এনে লাগালে সেই স্পিকারটা কোম্পানি রিটার্ন নেবে না, তাহলে ব্যাপক একটা আপনি রিস্ক খেলছেন। অতএব রিস্কটা আপনি প্রথমে খেলতে যাবেন না, আপনি রিস্ক খেলুন। যেসব ইউটিউবাররা ভিডিও বানায় এই সাউন্ড সম্পর্কে বা স্পিকার সম্বন্ধে আমাদের মতো মিস্ত্রিরা তাদের সঙ্গে কথা বলবেন। আমার সঙ্গে কথা বললেন, একটা ইউটিউবারের সঙ্গে কথা বললেন, আর একটা ইউটিউবার, তিনটে ইউটিউবারের সঙ্গে কথা বললেন। আমার কথা যে বিশ্বাস করতে এমন কোনো মানে নেই। তিনটে ইউটিউবারের সঙ্গে কথা বললে তিনজন তিন রকম মতামত হবে, তারপর আপনি চুজটা করবেন কোন কোম্পানি নেবে, নাহলে আপনি ঠকে যাবেন। এইভাবে কিন্তু অনেক ঠকে যাচ্ছে, অনেক ঠকে যাচ্ছে। প্রচুর কোম্পানি স্পিকার ঠকতে হচ্ছে, কোম্পানির স্পিকারগুলো কিন্তু সেইভাবে লাস্টিং করছে না, বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু তার টাকা গুনে নিচ্ছে। আর আমাদের সঙ্গে তৈরি করা স্পিকারগুলো আপনি নিয়ে গেলেও দু বছরের মধ্যে কিছু হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দিই বা ফ্রিতে ছাড়িয়ে দিই বা রিস্ক নিই আমরা, ভালো না পারলে রিটার্ন করে আমরা নতুন স্পিকার তৈরি করে দিই। হতেই পারি খারাপ, কিন্তু এই নতুন করে দিই, এটা কিন্তু ওরা পারে না, যার ফলে আমাদের পিছনে সবসময় লেগে থাকে। তো আমার পিছনে লাগলে আপনি যে আপনাকে ছেড়ে দেব কি করে ভাবলেন? ভাববেন না। আপনি কোম্পানি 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 জায়গায় আছে, আমরা আমরা জায়গায় আছি। কিন্তু আমাদের যখন কোনো মালের ফল্ট হয়, যখন আপনারা বলেন, আমরাও তো বলবো আপনাদের মালে কেন ম্যাগনেটগুলো ফাটছে, কেন হাড়িগুলো ফাটছে, কেন লিডগুলো কাটছে প্রেশার দিয়ে পারলে গরম হলেই, কেন হ্যান্ডমিডের সঙ্গে বেসে পারছেন না, এগুলো তো আমরা প্রশ্ন করব।
তাই বন্ধুরা আপনাদের বলছি সবসময় যে আপনি কোম্পানির স্পিকার পছন্দ করেন কিনুন, কিন্তু কেনার আগে অন্তত একটু চিন্তা করে কিনবেন। কোন কোম্পানি, আপনি আপনাকে বলছি না হ্যান্ডমেড কিনতে, আপনাকে কোম্পানির কিনতে বলছি, কিন্তু ভালো ভালো ইউটিউবারদের তিনটে ইউটিউবারের মুখে বক্তব্য শুনে তাদের পছন্দগুলো শুনে তারপর সেই স্পিকারটা কিনুন, আপনি লাভবান হবেন। আমি ইউটিউবে ভিডিও বানাই টিপসমূলক, আমার মানে কোনো ধরনের টিপস বাকি নেই, সব ধরনের টিপস আমি দিই। আপনি কমেন্ট বক্সে লিখবেন সেই টিপ, সেই ভিডিওটা আমি বানিয়ে দেবো, সেই সম্বন্ধে আমি বলে দেবো। আর এখনও পর্যন্ত আমার বলা কথা অনুযায়ী চলে অনেকজনাই কিন্তু সফলতা পেয়েছে, কেউ বিফলতা যায়নি। সবাই বলে হ্যাঁ দাদা আপনার ভিডিও দেখে আমার উপকার হয়েছে। যাই চেষ্টা করি আমার যেটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটা আপনার সঙ্গে শেয়ার করতে। তাই কোম্পানি স্পিকার নিয়ে আপনি যখন সিদ্ধান্ত নেবেন এ কোম্পানি ও কোম্পানি ও কোম্পানি করতে যাবেন না। একটা মার্কেটে কোথায় কোন স্পিকার চলছে আমরা জানি, কারণ আমরা গান ডায়লগ বেস তৈরি করি। বিভিন্ন মাইকল আমাদের সঙ্গে ফোন করে এবং বলে দাদা ডায়লগ করে দাও, গান করে দাও, এই ধরনের ডিজে গান তৈরি করে দাও। আমরা তাদের প্রশ্ন করি দাদা আপনার কি কোম্পানির স্পিকার আছে, কত ওয়াট আছে, সেই অনুযায়ী বেস তৈরি করি। এইভাবে জিজ্ঞাসা করতে করতে কোন কোম্পানির স্পিকারটা বেস্ট বা কম্পিটিশনাল বা সাউন্ড যুক্ত, ক্লিয়ার সাউন্ড দেয়, সে ধারণা চলে এসছে। তাই সেইগুলো নিয়ে আমরা বলে দিই যে আপনি এই কোম্পানির স্পিকারটা কেনেন, আপনি তো হ্যান্ডমেড কিনবেন না, কোম্পানি পছন্দ করছে এই কোম্পানি। সেই জন্য আমার একটাই বক্তব্য, কোম্পানি কি বললো আপনার দেখার দরকার নেই, আপনি দেখে নেবেন আমি স্পিকারটা কিনেছি সেটা বাজছে কিনা, আমি বাজার জন্য কিনেছি সেই বাজছে কিনা দেখবো। আপনার ভিআইপি ঘরে বা এসি ঘরে বসে আপনার সঙ্গে গল্প করে আমার কিন্তু ফায়দা হবে না, আপনি টাকাটা গুনে দেবেন, কিন্তু স্পিকার যদি আমার ভালো না বাজে কেউ ভাড়া করবে না, লাথ মেরে খাদে ফেলে দেবে আমার সেটটাকে। তাই ওইসব চক্করে পড়ে অবশ্যই ভালো করে সঠিক সিদ্ধান্ত নিয়ে তবে আপনারা কোম্পানির স্পিকার কিনবেন। বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন ইউটিউবারদের বা আপনার সচরাচর কাছে থাকা যে কোনো তিনটে মিস্ত্রিকে জিজ্ঞাসা করুন, একজনকে নয়, দুজনকে নয়, তিনজনকে, কারণ দুজন এক বলবে, একজন হয়তো আলাদা বলবে, দুজন যেটা বলবে সেটাই কিনবেন, একজন বলবে সেটাকে নাকচ করে দেবেন। এইভাবে কিনবেন, নাহলে কিন্তু আপনার ঠকে যাবেন। বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই বলবেন, ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.